বাংলাদেশের সঙ্গীত, নাটক আর বিনোদন জগতে এমন কিছু নাম আছে যাদের প্রভাব প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে গেছে, আর তাদের মধ্যেই অন্যতম তাহসান খান। একজন গায়ক, অভিনেতা, শিক্ষক, মডেল সব মিলিয়ে এক বহুমুখী প্রতিভার নাম তাহসান। উনিশশো উনআশি সালের আঠারোই অক্টোবর ঢাকায় জন্ম নেন তাহসান রহমান খান। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী ও শিল্পপ্রেমী। তাহসান পড়াশোনায়ও ছিলেন অত্যন্ত দক্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা শিক্ষা অনুষদ থেকে ফিনান্সে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরে তিনি যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব মিনেসোটা থেকে এমবিএ করেন। শুধু তাই নয়, তিনি একজন শিক্ষক হিসেবেও কাজ করেছেন ব্র্যাক ইউনিভার্সিটিতে। তাহসানের সঙ্গীত জীবন শুরু হয় জনপ্রিয় ব্যান্ড আর্ক এর মাধ্যমে। পরে তিনি যোগ দেন ব্যান্ড শিরোনামহীনে, যেখানে তার ভিন্নধর্মী কণ্ঠ ও গানের কথা দ্রুত জনপ্রিয়তা পায়। দু হাজার চার সালে তিনি একক অ্যালবাম কথোপকথন প্রকাশ করেন, যা তাকে মূলধারায় নিয়ে আসে। এরপর আইকন, ঈশ্বর ও মানুষ, প্রেম টিম একের পর এক অ্যালবাম তরুণ প্রজন্মের হৃদয়ে জায়গা করে নেয়। শুধু গান নয়, তাহসান খুব দ্রুত নাটক জগতেও নিজের অবস্থান তৈরি করেন। রোম্যান্টিক হিরো হিসেবে তার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়। নাটক ইতিহাস, অফবিট, মেঘে ঢাকা তারা কিংবা লাস্ট ডে অব কলেজ প্রতিটি কাজেই দক্ষ নতুন এক তাহসানকে খুঁজে পান। দু হাজার ছয় সালে তিনি বিয়ে করেন অভিনেত্রী মিথিলা রহমানকে। তাদের একক কন্যা সন্তান আছে, যার নাম আয়রা। তবে দু হাজার সতেরো সালে তাদের বিচ্ছেদ হয়। এই অধ্যায়টি ভক্তদের কাছে যেমন অবাক ছিল, তেমনি কষ্টদায়কও। তাহসান সবসময় ব্যক্তিগত জীবনকে পরিপক্কভাবে সামলেছেন, যা তাকে ভক্তদের কাছে আরও সম্মানিত করে তুলেছে। সঙ্গীত, অভিনয় ও শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য তাহসান অসংখ্য পুরস্কারও পেয়েছেন। তার গানের ভক্ত শুধু বাংলাদেশেই নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে। বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে তিনি এক রোল মডেল। বর্তমানে তাহসান শুধু শিল্পী হিসেবে নয়, একজন সামাজিক দায়বদ্ধ মানুষ হিসেবেও পরিচিত। তিনি সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ, মানবিক উদ্যোগে বিভিন্ন ভূমিকা রাখা সব মিলিয়ে তিনি এক সর্বগুণে গুণান্বিত ব্যক্তিত্ব। তাহসান খান তিনি কেবল একজন গায়ক বা অভিনেতা নন, তিনি একজন প্রেরণার নাম। তার প্রতিটি গান, প্রতিটি নাটক, প্রতিটি উদ্যোগে লুকিয়ে আছে ভালোবাসা, সংগ্রাম আর মানুষের প্রতি দায়বদ্ধতা। আপনি যদি তাহসানের ভক্ত হন তাহলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না তার কেবল কোনো গান বা নাটক আপনার সবচেয়ে প্রিয়।